আমাদের বসতবাড়িতে গাছ শুধু ছায়া দেয় না, বরং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিছু গাছ উপকারী, আবার কিছু গাছ ক্ষতিকর প্রভাবও ফেলে। প্রথমে আসি উপকারী গাছ। আম, কাঁঠাল, লিচু, আমড়া, এগুলো ফলের চাহিদা মেটায়, পুষ্টি যোগায়। নারিকেল ও সুপারি গাছ ঘরের কাজে, বিয়ে শাদিতে, এমনকি ঐতিহ্যেরও অংশ। নিম গাছ প্রাকৃতিক ওষুধ, বাতাসকে বিশুদ্ধ করে, মশা মাছি তাড়ায়। তুলসী গাছ সর্দি, কাশি, জ্বর সহ নানা রোগে কার্যকরী, আবার আধ্যাত্মিক প্রতীকও বটে। কদম, রাধাচূড়া, বকুল সৌন্দর্য বাড়ায়, পরিবেশ শীতল রাখে, পাখি প্রাণীর আশ্রয় দেয়। ক্ষতিকর গাছ। সব গাছ বসতবাড়িতে রোপণ করা উপযুক্ত নয়। কড়ই বা বড় কদবেল গাছ বিশাল শিকড় বাড়ির ভিত্তি নষ্ট করে দিতে পারে। বাঁশঝাড় সাপ বিচ্ছুর আশ্রয় হয়, বাড়ির আশপাশে ঝুঁকি বাড়ায়। তেঁতুল গাছ চারপাশে অন্ধকার করে, অনেকের বিশ্বাস অশুভ শক্তি জমে। কাঁটা গাছ যেমন বাবলা বা কাঁটা ঝোপ দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়, শিশুদের জন্য বিপজ্জনক। বট ও অশ্বত্থ গাছ বিশাল শিকড় দেয়ালে ফাটল ধরায়, বাড়ি ধ্বংসের ঝুঁকি তৈরি করে। তাই বসত বাড়িতে গাছ লাগাতে হবে ভেবে চিনতে। বাড়ির চারপাশে ফল ও ঔষধি গাছ লাগানো ভালো। বড় শিকড়ওয়ালা গাছ বাড়ির পাশে একদম নয়, একটু দূরে লাগানো উচিত। সৌন্দর্যের জন্য ফুল গাছ আর পরিবেশের জন্য ছায়া গাছ রাখতে হবে। মনে রাখবেন, গাছ শুধু ছায়া আর ফল দেয় না, এটি আমাদের ভবিষ্যতের সুরক্ষা। তাই সঠিক গাছ সঠিক জায়গায় লাগান আর গড়ে তুলুন সুন্দর স্বাস্থ্যকর এক বসত বাড়ি।